এখন তিনটা হল মিলে যখন কেন্দ্র দিল, একটা হল আরেকটা হলের শিক্ষার্থীর সাথে যদি একটু গ্যাঞ্জাম লাগে বা একটু ঝামেলা হয়, তখন কিন্তু ডাকসুটা বানচাল হওয়ার একটা সম্ভাবনা আছে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন দেয় নাই ডাকসু নির্বাচন, আমরা ডাকসু নির্বাচন আদায় করেছি, আমরণ অনশন করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একটা শিক্ষার্থী এখন চিন্তা করতে পারতেছে যে আগামী বাংলাদেশ কেমন হবে, আগামী ক্যাম্পাস কেমন হবে। এই চিন্তাটা 24-এর আন্দোলনের আগে আসলে কল্পনাই করা যেত না। একজন প্রথম বর্ষের শিক্ষার্থী ভিপি পদপ্রার্থী হচ্ছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে স্বতন্ত্র পদ হিসেবে তারা ডাকসু নির্বাচন করছে এবং ভোটারদের মধ্যে যে একটা উল্লাস, সেই উল্লাসটা আগে আমরা কখনো এমন দেখি নাই। এই উল্লাসটা আসলে এসেছে একটা স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণে যে ক্যাম্পাসে এখন পর্যন্ত এমন কোনো ঝামেলা হয় নাই, কিন্তু এই ডাকসুটা আমাদের পেতে এক বছর সময় লেগেছে। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীন নেতৃত্ব যেটা, স্বতন্ত্র নেতৃত্ব যেটা, সেই নেতৃত্ব যদি গড়ে ওঠে তাহলে বাংলাদেশের যে রাজনীতির চিত্র আমরা দেখতে পাই সেটার মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। যার ফলে কিন্তু ক্যাম্পাসে যারা মূলত লেজুর ভিত্তিক রাজনীতিগুলো করতে চায় বা মাদার বা ফাদার সংগঠনকে সার্ভ করতে চায়, তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের কারণে কিন্তু আমরা ডাকসুটা প্রতি বছর পাই না। তো এখন যে ধারাটা আসলে চালু হয়েছে, ভয়টা ভেঙে গিয়েছে, শিক্ষার্থীদের মধ্যে এখন কোনো ভয় নাই, তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবে, স্বাধীনভাবে প্রচারণা চালাচ্ছে। এখন পর্যন্ত এমন কোনো চাপ আসলে আমরা অনুভব করিনি। কিন্তু এখানে একটা আশঙ্কার জায়গা আছে। আশঙ্কাটা কি, আমরা এখনও দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসে যে ডাকসুটা আমরা এতদিন পরে পেয়েছি সেটাও কিন্তু আন্দোলনের মাধ্যমেই হয়েছে। আমাদের প্যানেলের যে বিনিয়ামিন মোল্লা ভাই আছেন, উনি মোটামুটি অনেক দিন এই ডাকসু নিয়ে কাজ করেছেন, অর্থাৎ ডাকসু নির্বাচনের জন্য অনশন পর্যন্ত করেছেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমি একটা সত্য কথা বলি, এই যে ডাকসু নির্বাচনটা আসছে না, ডাকসু নির্বাচনটা এমনি এমনি আসে নাই। একটা প্রভাব বলয় যারা ডাকসুকে হইতে দিতে যাচ্ছে না, তারা বাধা দিচ্ছে। ককটেল বিস্ফোরণ হয়েছে এক এজেন্সি এক জায়গা থেকে, প্রশাসনের ভিতরে বাইরে থেকে বিভিন্ন ধরনের প্রক্রিয়া করা হয়েছে। আমরা ফাইট করে ডাকসুটা এখানে নিয়ে আসছি। আমি নিজে আমরণ অনশন করেছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাথে সঙ্গ দিয়েছে, শক্তি জুগিয়েছে। যখন দেখছে যে না শিক্ষার্থীদের সাথে তার পারা যাচ্ছে না, তখন নির্বাচনের তফসিল দিছে। এখন বিভিন্ন ইস্যুকে এরকম জিয়ে রেখে নির্বাচনের একটা ক্যাচা লাগানোর এই সমস্ত কার্যক্রম। ভাই, ভোটার তালিকায় নাম আসছে, তার আর কি লাগবে? তার যে কোনো কার্ড বিশ্ববিদ্যালয়ের থাকলেই হলো। অনেকেরই কার্ড নবায়ন করা নাই, নবায়ন করা নাই তাই কী হয়েছে ভাই? এখন 500 টাকা, 1500 টাকা, 1000 টাকা ওখানে নাকি ডিউ হয়ে গেছে। সার্টিফিকেট যখন নিবে তখন দিবে। কারণ এই জন্য আপনি তাকে নির্বাচন করতে দিবেন না। হল কার্ড নাই, তার তো ডিপার্টমেন্টের কার্ড আছে, অন্য যে কোনো কার্ড আছে, ইউনিভার্সিটি স্টুডেন্ট কিনা সেটা আইডেন্টিফাই করা যাচ্ছে, তাহলে আপনি কেন তাকে নির্বাচন করতে দিবেন না? এগুলো ক্যাচা লাগানো কথা না ভাই।
এখন পর্যন্ত একটা আনন্দ উৎসব মুখর পরিবেশ আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভয় একটা কাজ করছে যে কি হয় কি হয় না। কারণ আমরা দেখতে পাচ্ছি যে স্বাভাবিকভাবে প্রশাসন যেভাবে নির্বাচনী প্রচারণা চালাতে বলেছিল বা তাদের যে গঠনতন্ত্র ছিল বা এই ডাকসুটা হবে এটার যে একটা রুটম্যাপ ছিল, সেই রুটম্যাপে একটা ব্রেকডাউন হয়েছে। কেমন? একদিন সময় বাড়ানো হয়েছে, কেন বাড়ানো হলো আমরা কেউ জানি না। হয়তো কাউকে কোনো এক্সট্রা কোনো কোনো কিছু সার্ভ করার জন্য মূলত হচ্ছে একদিন সময় বাড়াইছে। তারপর হচ্ছে আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি যে একটু এদিক সেদিক হচ্ছে। যেমন আপনাকে একটা কথা বলি, আমাদের তিনটা হল মিলে হচ্ছে কেন্দ্র দিয়েছে। এখন তিনটা হল মিলে যখন কেন্দ্র দিল, একটা হল আরেকটা হলের শিক্ষার্থীর সাথে যদি একটু গ্যাঞ্জাম লাগে বা একটু ঝামেলা হয়, তখন কিন্তু ডাকসুটা বানচাল হওয়ার একটা সম্ভাবনা আছে। মানে এই ধরনের কিছু আশঙ্কা আমরা করছি। তো এই জন্য প্রশাসনকে বলবো, ডাকসু যারা হচ্ছে নির্বাচনী কমিশন আছে তাদেরকে বলবো তারা যেন এই জিনিসগুলোর দিকে একটু মনোযোগ দেয় এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, ভোটাররা যেন এসে নির্ভয়ে ভোট দিতে পারে, এই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে।
এই মুহূর্তে আমাদের চাওয়া হচ্ছে যারা এরকম বিশ্ববিদ্যালয়ে প্রভাব বিস্তার করতেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা তাদেরকে প্লিজ প্রভাব বিস্তার করতে দিয়েন না। একটা স্বচ্ছ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের স্বার্থে যা যা করা দরকার সেটা করেন। কারণ নির্বাচনটা আপনারা দেন নাই, পরিষ্কার কথা। বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন দেয় নাই ডাকসু নির্বাচন। আমরা ডাকসু নির্বাচন আদায় করেছি, আমরণ অনশন করেছি, জীবন বাজি রেখে ডাকসু নির্বাচন আমরা আদায় করেছি। এটা শিক্ষার্থীদের অধিকারের জায়গা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একজন শিক্ষার্থীও এখন ভাবতেছে যে আগামী দিনের বিশ্ববিদ্যালয় কীরকম হবে। হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের আগামী দিনের নীতি নির্ধারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে। এটা ফাইট করে এনেছি। এটা ডাকসু নির্বাচন না শুধু, এটা একটা ডাকসু আন্দোলন, শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন নিয়ে ছিনিমিনি খেলবে, আপনার শক্তি আছে দেখে আপনি ক্ষমতা খাটাবেন। আমরা এখনই বেশি কিছু বলতেছি না, কিন্তু যদি দেখি এইভাবে কাজকর্ম করা হচ্ছে, তাহলে আমরা কিন্তু একদম রাগ ঢাক না রাখি আমরা একদম খুল্লুম খোলা সবার বিরুদ্ধে বলা শুরু করে দেবো।